Legal Bengal Law Academy তে সমস্ত স্টুডেন্টকে স্বাগত জানাই। আমি তোমাদের অভিজিৎ স্যার। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কি, সেই যে মেন টপিকগুলো আমি প্রথমেই বলে দিচ্ছি। টপিকগুলো হলো দেখো যে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে এবং কলকাতার মধ্যে সবথেকে সস্তা এবং বেস্ট যে private law college এবং গভর্নমেন্ট যে Law college গুলো রয়েছে সেগুলো কী কী, এবং 2025-এ যে ENTRANCE TEST কবে নাগাদ হতে চলেছে এবং তোমাদের ফর্ম ফিল আপ কবে হবে এবং এক্সাম কি আদৌ হচ্ছে, এই বিষয় নিয়ে আজকের কিন্তু এই ভিডিওটা হতে চলেছে। ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। এবং যে সমস্ত স্টুডেন্টরা নতুন আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো তাদেরকে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই রিলেটেড প্রচুর ভিডিও আমার চ্যানেল থেকে তোমরা পেতে থাকবে। এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যে সমস্ত স্টুডেন্টরা যারা এই বছর ল এন্ট্রান্স দিচ্ছ তাদের জন্য, তাদের যাতে হেল্প হয়। চলো ভিডিওটা শুরু করি। দেখো, ক্যালকাটার মধ্যে সবথেকে প্রাইভেট এবং গভর্নমেন্ট ল কলেজগুলো সস্তায় যেগুলো, সেগুলো হলো কি যে দেখো ক্যালকাটার মধ্যে যে প্রাইভেট ল কলেজগুলো রয়েছে সেগুলো হলো কি 10টা তোমরা প্রাইভেট ল কলেজগুলো পেয়ে যাচ্ছ। সেখানে মিনিমাম একটা প্রাইসের মাধ্যমে যেরকম 20,000 থেকে শুরু করে 60,000 অবধি তোমার পার সেমিস্টার পেয়ে যাচ্ছ। এবং যে গভর্নমেন্ট কলেজগুলো রয়েছে সেখানে দেখো গভর্নমেন্ট কলেজগুলোতে তোমাদের ফি স্ট্রাকচার 6,000 থেকে যেটা 1,500 এরকম, কোনো কোনো কলেজে 6,000 এরকম অবধি তোমাদের সীমিত প্রাইস থাকছে, যেগুলো গভর্নমেন্ট কলেজ। এবার বলি যে 2026-এ এন্ট্রান্স এক্সাম কি আদৌ হবে না হবে না। দেখো এটা অনেক লোককে, অনেক স্টুডেন্টের কোশ্চেন এটা, যে দেখো হ্যাঁ আমি তোমাদের সাজেস্ট করবো এন্ট্রান্স কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি হবে এবং এন্ট্রান্স কিন্তু তোমাদের পুজোর পরেই হবে। এবং যে আরেকটা কথা বলবো যে এখনও কেন বেরোচ্ছে না, এত তো দেরি হয়, এখন তো এক্সাম হয়ে অলরেডি ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশান হয়ে যাওয়ার কথা, তাদেরকে সেই কেন এখনও নিচ্ছে না ইউনিভার্সিটি। তাদেরকে বলবো দেখো এবছর একটা বার অ্যাসোসিয়েশন মানে বার কাউন্সিল অফ ইন্ডিয়ার সাথে কলেজের একটা ইউনিভার্সিটির একটা সংঘর্ষ আছে, তাই জন্য এখনও কিন্তু তাদের বার কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে নোটিফিকেশান আসছে না, তাই জন্য এরা কিন্তু অ্যাডমিশান পোর্টাল খুলতে পারছে না এবং এন্ট্রান্স টেস্টটা নিতে পারছে না। এবং যতক্ষণ না অবধি বার কাউন্সিল থেকে নোটিফিকেশান আসবে ততক্ষণ কিন্তু তোমাদের অ্যাডমিশনের নোটিফিকেশান বা ফর্ম ফিল আপ কিন্তু চালু হবে না। আশা করি তোমাদেরকে ক্লিয়ারভাবে ভালো করে বোঝাতে পেরেছি। আর একটা কথা বলবো, যে সমস্ত স্টুডেন্টরা মক টেস্ট দিতে চাইছো, আমাদের এখানে খুব কম প্রাইসে মক টেস্ট কিন্তু আমরা প্রোভাইড করছি। এবং যারা এন্ট্রান্সের জন্য প্রিপারেশান নিতে চাইছো তাদেরকেও বলবো তারাও কন্ট্যাক্ট করতে পারো আমাদের সাথে, ঠিক আছে। আমার নাম্বার কিন্তু আমি দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো এবং এখান থেকে মক টেস্ট দিয়ে নিজের স্কিলটা ডেভেলপ করতে পারো এবং টিউশনও পড়তে পারো, ঠিক আছে।